রান্না করার আগে সব কিছু রেডি করে রাখলে কিন্তু রান্নাটা অনেকটা সহজ হয়। ছিল শুক্রবার, শুক্রবার মানে চিন্তা করি কী রান্না করবো, কিন্তু আজকে চিন্তা করার থেকে একদম দূরে, ইজি ছিল, কারণ আমার বেশ কিছু রান্না করাই ছিল। আমার শাশুড়ি সেদিন আমাকে হচ্ছে একটা দুরুস মুসলমান দিয়েছিল, আমি সেটা রেখে দিয়েছিলাম। এরপর তো ভাবতেছি কী রান্না করব, তো ভাবলাম যে আমার হাজব্যান্ড বললো যে একটা পোলাও রান্না করো, তো ওই আমার জন্য একটু ইজি হয়ে গেল। তো কয়েকটি ইলিশ মাছের লেজ রয়ে গেছে, তো সেটা আমি ভর্তা বানাচ্ছি। তো আমার হাজব্যান্ড বললো যে পোলাও দিয়ে কিন্তু আমি ভর্তাটা কিন্তু খাবো। যাই হোক, নতুন রেসিপি পোলাও দিয়ে লেজের ভর্তা। তো আমরা যেহেতু ইলিশ পোলাও করি তখন তো ওভাবেই রান্না করা হয়, ভাবলাম যে থাক করি একটু। তো লেজটা একটু তেলে ভেজে নিলাম, আর এদিকে পোলাও রান্না করবো, চালটা ধুয়ে নিলাম। এর মধ্যে আবার একটু হচ্ছে রাতের জন্য রান্না করে রাখবো, একটু বেগুন কেটে রাখছি। আর রান্না করবো হচ্ছে ডিম, ডিমের একটু ঝোল করব, এই আর কি। পোলাওটা রান্না করে রাখছি, একটু বাড়িয়ে রান্না করছি যাতে কিছু ফ্রোজেন করে রাখতে পারি, হয়তো বাচ্চাদের টিফিনে একটু ফ্রাইড রাইস করে দিব। তো ওইটা করা থাকলে সুবিধা, একটু ভাত ভেজে, ভাত যেভাবে ভাজি পোলাওটাকে হয়তো ডিম টিম দিয়ে একটু মাংস টাংস দিয়ে ভেজে টিফিনে দিয়ে দিতে পারি। প্রতি শুক্রবার চিন্তা করতে হয়, আজকে আমার একদম যেহেতু কিছু রান্না করা আছে, মনে হচ্ছে অনেকটা কাজ আমার হালকা হয়ে গেছে। এই যে ফ্রিজ থেকে বের করে রেখেছি, এখন একটু জাল করে নিব। এর মধ্যে মাছের কাঁটা বাছতে বাছতে আমার জানটা শেষ হয়ে যাচ্ছে। সবাইকে একটু বলছিলাম একটু হাত লাগাও আমার সাথে, কেউ তো আর হাত লাগায় না, আমি আমার মতো করে করেই যাচ্ছি। তো কাঁটা বাছাটা একটু বেশ কষ্টকর, বা তেলে ভেজেছি তো কাঁটাটা বেশ আলাদা হয়ে যাচ্ছে। তারপরে কেন জানি একদম মানে বেশ খানিকটা আমার কষ্ট লাগছিল, এত এত কাঁটা লেজের মধ্যে। তো ভাজার কারণে কাঁটাটা তুলতে অনেকটা সহজ, আবার কঠিনও বলতে পারেন, কি আর করা। তো যাই হোক, লেজগুলো বাছতেছিলাম আর আমার হাতে মানে লেগে যাচ্ছিল, ভাবতেছি হাত দুটোটাই কাজে লাগাই, আর পারছি না। আমার একটা সময় দেখতাম যে লেজটা অনেকে রান্না করে ফেলতো, কিন্তু যখন থেকে আমি নিজে রান্না করতে শিখেছি তখন থেকে আমি কখনো ওই ইলিশ মাছের লেজটা রান্না করি না, খাওয়াও যায় না, টেস্টও লাগে না, কিচ্ছু না। যাই হোক, সব কিছু রেডি করে নিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে কাঁচামরিচটাও যেহেতু পোলাও দিয়ে খাবো, পেঁয়াজটা হালকা তেলে ভেজে নিয়েছি যাতে খেতে ভালো লাগে। সব কিছু কাঁচা কাঁচা দিলে কাঁচা কাঁচা গন্ধ লাগবে। তো লবণ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচটা একটু মেখে আর ধনে পাতা দিয়ে ভর্তাটা করে নিব। এর মাঝখানে আমি পেঁয়াজ কাটতে গিয়ে হাত কেটে ফেলেছি, যার কারণে হচ্ছে মাখতে একটু কষ্টই হচ্ছে। আমার যে হেল্পিং হ্যান্ড সে পেঁয়াজ কাটছে সব মোটা মোটা, আমি আবার যে কাটতে নিলাম হাতটা কেটে ফেললাম। আর একটু দিয়ে দিলাম সরিষার তেল। এটার মধ্যে আমি হচ্ছে বেশিরভাগই তেল দিয়েছি হচ্ছে যেটার মধ্যে আমি মাছটা ভেজেছিলাম সেখান থেকে একটু তেল দিয়েছি, আর হালকা স্মেলের জন্য একটু সরিষার তেল দিলাম। বিশ্বাস করেন ভর্তাটা এত মজা হয়েছে, আপনার আর কিছুই লাগবে না। এই ইলিশ মাছের লেজের ভর্তা দিয়ে যেই ধরনেরই ভাত থাকুক, পোলাও থাকুক, এমনি নর্মাল ভাত থাকুক, ইজিলি খাওয়া হয়ে যাবে। তো ডিমটা একটু ভেজে নিচ্ছি, যেহেতু একটু ডিমের ঝোল করব। ডিমের কারি মানে আমি ওই যে একটু মশলা টশলা দিয়ে খুব বেশি ওইটাও করবো না, নর্মালি আমি যেটা ঝোল করি সেটাই করব। ভেবেছিলাম কয়টা আলু দিবে, পরে আবার ভাবলাম যে থাক, আলুটা আর দিই, হয়তো টেস্ট ওভাবে লাগবে না। পেঁয়াজটা আমি একটু থেতলে নিয়েছি একটা ধুকুনির মধ্যে, এরপর হালকা ভেজে নিচ্ছি আর সব মশলা দিয়ে দিব। দিয়ে তারপরে বাস ডিমটা দিয়ে দিব। শর্টকাটে রান্না করলাম, যেহেতু পোলাও করছি, মনে হচ্ছে একটু খেতে ভালো লাগবে। আর দুরুজ মুসাম্মান তো আছে, এটা অনেক মজা হয়েছে। তো যাই হোক, সেটা দিয়ে পোলাও দিয়ে খেতে আসলে ওইটা দিয়ে মোটামুটি খাওয়া হয়ে যাবে। তারপরে আমি একটা ডিম করলাম, পোলাওর সাথে একটা ডিম না হলে কেন জানি বেমানান লাগে। এই তো আমার মোটামুটি একটু রান্না শেষ। আমি একটু হচ্ছে, এটা কি সুগন্ধ পাতা বলে না কি বলে আমি ঠিক জানি না, ওই পাতাটা দিলাম, আমার ঠিক মনে পড়তেছে না এখন। আমার মা দিছিল ওইটা, যাতে আমি একটু মুরগি টুরগি রান্না করলে সব কিছুতে একটু একটু দিই। বেশ সুগন্ধ পাতাটা, আমি আর মানে মনে পড়তেছে না এখন। আর এই যে সব কিছু মিশিয়ে মিশিয়ে খাচ্ছিলাম। আমার হাজব্যান্ড তো শুধু ভর্তাটাই নিল, বললো যে আমার তো এই ভর্তা দিয়ে খাওয়া শেষ। খাওয়া দাওয়ার বেশ খানিকটা পর বের হলাম, চলে গেলাম একটু হোম রেসিপি থেকে, সেখান থেকে একটা পুডিং নিব। আমার বাসা থেকে বেশ খানিকটা কাছে, তো একটু শ্বশুরবাড়ি যাচ্ছিলাম, ভাবলাম যে একটু পুডিং নিয়ে যাই। পুডিংটা বেশ এমনিও মজা। তো চলে গেলাম, প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যার পর হয়ে গেছে মেবি মনে হয় এরকম। বা তারপর বাসায় গিয়ে দেখেন হরেক রকমের নাস্তা। আর এই তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক নাস্তা, এই যে পাউরুটি, রোল, তারপরে হচ্ছে নাগেটস, অনেক কিছু। তো এই যে এত কিছু খেতে পারবো কিনা জানি না। আর এখন খাওয়া দাওয়া করে হয়তো রাতের খাওয়াটা খেয়ে চলে আসবো। আর আমার শাশুড়ি তো আসতে দিবে না রাতের খাওয়া ছাড়া। কি আর করা, খেয়ে দেয়ে তো যেমন কথা তেমন কাজ, খেয়ে দেয়ে চলে আসছি যাতে বাসায় আর ঘুটঘুট করতে না হয়। তো রাতের খাওয়া দাওয়া সেরে বাসায়ও মানে মোটামুটি 10টা, 10:30 এরকমটা হবে, বেজে গেছে একদম। তেমন কিছু তোমাদের সাথে আর শেয়ার করিনি, বেশ ব্যস্তই ছিলাম সবার সাথে গল্প স্বল্পই। আর আসার সময় আমার শাশুড়ি এগুলো দিল, মিষ্টি আর ফ্রুটস, আর দিল হচ্ছে খিচুড়ি। তো এই খিচুড়িটা আমার জা রান্না করছিল, তা আমার জন্য একটু রেখে দিয়েছিল, মানে বাচ্চাদের জন্য। তো সেই সাথে আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।